পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে মোহনপুর পঞ্চায়েতের অন্তর্গত ছাব্বিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং ব্যারাকপুর গার্লস হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী শ্রেয়া মণ্ডল গত তিন চার দিন ধরে নিখোঁজ। তার বাড়ির লোকের বক্তব্য অনুসারে সোমবার স্কুলে যাওয়ার পর থেকেই খুঁজে পাওয়া যাচ্ছে না তাকে। বাড়ির লোক মোহনপুর থানায় অভিযোগ দায়ের করে, কিন্তু থানা থেকে সেভাবে কোনো সাহায্য করা হয়নি। বাড়িতে আসা যাওয়ারত একটি ছেলে, যার নাম গোপাল দাস, তার উপর সন্দেহ করে থানায় ছেলেটির ফোন নাম্বার সহ ছেলেটির যাবতীয় তথ্য দেয় মেয়েটির বাড়ির লোক। পুলিশের তথ্য অনুসারে মেয়েটির শেষ লোকেশন আলিপুর জানানো হয়। বাড়ির লোক আলিপুর থানায় গেলে সেখানেও খুব একটা সাহায্য করা হয়নি। মেয়েটির মা এবং পিসি জানায়, তারা শুধু চায় তাদের বাড়ির মেয়ে সুস্থ স্বাভাবিকভাবে বাড়ি ফিরে আসুক। আজ এই পর্যন্তই। দেখতে থাকুন sudarshan Bangla. জয় হিন্দ, জয় ভারত।
হ্যাঁ।
পরশুদিন স্কুলের জন্য বেরিয়েছে, স্কুল থেকে সেখান থেকেই গায়েব মেয়ে। জানি না তো যে স্কুল থেকে ও বাড়ি ফিরবে না বা কিছু। আমি গেছি স্কুল ছুটির টাইমে, ওখানে গিয়ে ব্যারাকপুরে গিয়ে বসে আছি যে মেয়ে আসবে করে, আর আসছে না আসছে না, টাইম ওভার হয়ে যাচ্ছে। তারপরে একটু সন্দেহ হয় যে বাড়িতে ফোন করি, বাড়িতেও খোঁজ নিই যে বাড়ির থেকে চলে এদিকে চলে এসছে কিনা, এখানে দেখি এখানেও আসেনি। তারপরে গিয়ে সেই আমার একটু সন্দেহ হয়, সন্দেহ যে আগেই হয়েছিল একটা ছেলেকে, সেই সন্দেহবশত তাকে ফোন করি, ফোন দেখি সঙ্গে সঙ্গে সে ফোন রিং হচ্ছে কেটে দিচ্ছে, রিং হচ্ছে কেটে দিচ্ছে, এরকম অনেকবার হয়েছে। তারপর সেখান থেকে বাড়ি এসে থানায় যাই, থানা থেকে সেই পাঁচটার থেকে থানায় পুরো এগারোটা পর্যন্ত বসে থাকি, কোনো রেসপন্স কোনো কিছুই করছে না তারা। তারপরে সেই এগারোটা থেকে সেই রাত এগারোটার সময় পুলিশ এসছে বাড়িতে, এসে যা হোক কিছু নিয়ে গেছে, নিয়ে নিয়ে গিয়ে তারা তারপরে পরের দিন সে আবার আটটার সময় যাই, পরের দিন জানতে পারি যে আলিপুর পর্যন্ত লোকেশন পাওয়া যায় কোনো রকমভাবে। তা সেই পুলিশ সেইখান থেকে তারপরে অনেক বলার পরে পুলিশ
যার সঙ্গে গেছে মনে হচ্ছে তার সঙ্গে কি রিলেশন ছিল?
রিলেশন রিলেশন আমাদের ভাই হিসাবে ও আসতো আমাদের আমাদের সঙ্গে, গুরু ভাই হিসেবে আমাদের সঙ্গে আসতো আমাদের বাড়িতে, কোনো খারাপ রিলেশন নয়।
গুরু ভাই।
হয়তো আমার মেয়েকে ও কোনো রকমভাবে ফুসলে ব্রেন ওয়াশ করে নিয়ে গেছে, কোনো ব্রেন কোনো
খারাপ রিলেশন নাই, এদিকে ফুসলে নিয়ে গেছে বলছেন।
কারণ কি আমাদের সঙ্গে তো অনেক দিনের পরিচিত, ভাই হিসেবে আমাদের কাছে আসতো, ভাই এসে আমাদের বাড়িতে আসতো, থাক
তা ভালো ভাই কোনোদিনও বোনকে ফুসলে নিয়ে যায়?
সেটাই এখন সেটাই বুঝতে পারছি না এখন ওদের ভেতরে কি হয়ে গেছে। মাস পাঁচেক ধরে আমার একটু ডাউট হচ্ছিলো, পরে মেয়েকে আমি শাসন করি।
আপনি কি আগে জানতেন যে এই ব্যাপারটাতে রিলেশন কোনো রকম হয়েছে?
না, আমি জানতাম জানতাম না যে কথা বলতো সেটা আমরা আমরাও সঙ্গে একসঙ্গেই কথা বলেছি, যেহেতু আমাদের রিলেটিভের মতন হয়ে গেছিলো। তারপরে ও আমার গোপাল দাস,
সেই গুরু ভাইয়ের নাম কি? কি করে তার কার কাজ কি?
কোনো কাজ নেই, তারা ওই নাম কীর্তন করে আর ওদের এখানে ওখানে সেখানে থাকে, কোনো মন্দিরে আজ এই মন্দিরে কাল এই মন্দিরে।
বাড়ি কোথায় ওনার প্রকৃত?
ওর বাড়ি অ্যাকচুয়ালি ইউপিতে, কোনো বাড়ি নেই নির্ধারিত, কোনো ভাড়া থাকে।
আপনার নাম?
আমার নাম সোনা মণ্ডল।
কি চাইছেন এখন?
আমি চাইছি আমার মেয়ে যেখান থেকে হোক আপনারাও জোগাড় করে এনে দেন। আমি শুধু আমার মেয়ে চাই।
হয়েছিল বলতে আমাদের মেয়ে বাড়ির থেকে সকালবেলা স্কুল যাওয়ার জন্য বেরিয়েছিল সকাল সাড়ে দশটায়, ওকে গাড়িতেও বৌদি তুলে দিয়েছে। তো স্কুলে এবার ছুটির টাইম আমরা বেসিক্যালি সবাই জানি যে ও স্কুলেই আছে, স্কুলের টাইম ছুটি হয়েছে, তো ওদের মানে বাপের বাড়ি যাওয়ার কথা ছিল। এবার মেয়ে আসছে না বলে আমরা খোঁজ খোঁজ করি, তো করার পরে আমরা জানতে পারি যে মেয়ে স্কুলেও পৌঁছায়নি। ওদের বন্ধু বান্ধব সব কিছু মানে জানার পরে তো তখন খোঁজ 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 করতে করতে এক থানায় গেলাম, আমরা এফআইআর করলাম। সেই দিন আমাদের এফআইআর নেয়নি, থানায় নিল। পরে রাত্রিবেলা বাড়িতে পুলিশ এলো, পুলিশ সব দেখলো টেকলো, আমাদের আবার থানায় ডাকলো, আমরা গেলাম। তো আমাদের কিছু ডাউট বশত একজনের নাম্বার ছিল, তা তাকে যখন আমরা ফোন করছি আমাদের ফোন কারো রিসিভ করছিল না। যতগুলো নাম্বার দিয়ে ফোন করা হচ্ছে ফোন ব্লক করে দিচ্ছে, মাঝপথে ও ফোন সুইচ অফ করে দিল। মাঝে মধ্যে পরের দিন সাড়ে আটটা পর্যন্ত ওর ফোন খোলা ছিল। তো আমরা থানায় সমস্ত কিছুই জানাই। জানানোর পরে ওরা খোঁজ খোঁজ করতে করতে আপনার ওই ছেলে, যেই ছেলেটাকে সন্দেহ হচ্ছে তার এক দাদা বৌদির নাম্বার পাই, সেও আমাদের মিসগাইড করলো। প্রথমে বললো জানি না, কিন্তু পরে জানতে পারি যে ওই ছেলেটা যেখানে আছে তো ওরা সেখানেই যাচ্ছে। তো লাস্টে ওই লোকেশন, থানা থেকে লোকেশন দেখে বললো যে আমাদের আলিপুর দুয়ারে মানে ওই ছেলেটার লাস্ট নাম্বার লোকেশন আর কি ওকে ওখানে দেখা গেছে লোকেশনে। তো তারপর থেকে আমরা আর কোনো খোঁজখবর পাচ্ছি না। ওই দাদাও ওই জায়গা পর্যন্ত পৌঁছানো পর্যন্ত দাদা বৌদির ফোনও অন ছিল, কিন্তু তারপর থেকে ওদেরও ফোন সুইচ অফ। তা আমরা এখন কোনো রকমভাবে কোনো কারো কাছে সহযোগিতাও পাচ্ছি না, কোনো খবরও পাচ্ছি না যে আমাদের মেয়ে কোথায় আছে কি আছে। থানা
পুলিশ কিভাবে আপনাদের সহযোগিতা করলো?
পুলিশ আমাদের সহযোগিতা বলতে পুলিশে আমাদের এফআইআর করলাম, তা ওটুকুই নিল। আমাদের লাস্টে বললো যখন ওখানে লোকেশন আছে আপনারা বাড়ির থেকে দু চারজন ছেলে ওখানে যান, যাওয়ার পরে আমাদের জানান, আমরা আপনাদের গাইড করব। কিন্তু ওখানে যাওয়ার পরে ওনাদের যখন গাইড করা মানে ওনাদের যখন জিজ্ঞেস করা হলো তখন ওনাদের থেকে আমরা কোনো তথ্য পাইনি। তো ওইখানে এক মানে কারো মারফত এক এমএলএর হাত ধরে ওই আলিপুরে ওসির সাথে কথা হয়, সে সব কিছু বললো টললো। তা ওখানে নাকি ওখানে বলা টলা হলো। তখন দাদা যখন গেল তখন বললো আমাদের মোহনপুর থানা থেকে।
মেয়ের নাম কি?
মেয়ের নাম শ্রেয়া মণ্ডল,
কোন ক্লাসে পড়ে ও?
ক্লাস টেনে পড়ে,
কোন কোন স্কুলে?
ব্যারাকপুর গার্লসে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি আমাদের মেয়ে সুস্থভাবে আমরা যাতে বাড়িতে পেয়ে যাই, এটাই চাইছি, আর কি চাইবো।
মোহনপুর থানা কিভাবে আপনাদের সহযোগিতা করেছে?
মোহনপুর থানা থেকে আমরা এখনো পর্যন্ত, যেহেতু আমরা আজকে তিন দিন হয়ে গেল মেয়ের কোনো খোঁজ পাইনি, তারা বলছে আমরা আমাদের কাজ করছি, কিন্তু কি কাজ করছে? যতক্ষণ ছেলেটার নাম্বারটা পায় পেয়েছিল তখনও যদি তারা চাইতো তাহলে তো আমাদের মেয়ে আমাদের কাছে এনে দিতে পারতো। এখন কোনো খোঁজই পাচ্ছি না। তারা বলছে আমাদের কাজ আমরা করছি, কিন্তু আমরা আলিপুর থেকে শুনতে পাচ্ছি মানে ওনারা বলছে যে এখানে নাকি ওরা সব তথ্য পাঠিয়েছে।
অনেক সুযোগ ছিল, ওনারা অনেক সব সুযোগ ওনারা হাতছাড়া করেছে।
তা ওরা এখনও এখান থেকে আলিপুরে যায়ও নি, আলিপুর থানাকে কোনো তথ্যও দেয়নি। ওখান থেকে উল্টো আমাদেরই বাড়ির লোককে প্রেশার ক্রিয়েট করছে, আপনারা এখানে কেন এসেছেন পুলিশ ছাড়া? তা আপনাদের তো পুলিশ নিয়ে আসা দরকার ছিল। পুলিশ আমাদের ওখানকার সব এভিডেন্স পাঠাবে, নইলে আমরা কি করে কাজ করব। তো এখান থেকেও কিছু পাঠায়নি, এই পর্যন্তই খবর।
মানে দুই জায়গায় পুলিশের কোনো রকম হেল্প আপনারা পাচ্ছেন না, এটাই হচ্ছে ব্যাপার।
ওখানের বক্তব্য হচ্ছে ওনারা এখান থেকে কোনো তথ্য না পেলে ওনারা ওনাদের কাজ শুরু করতে পারবে না। আর এখান থেকে বলছে আমরা নাকি করেছি, কিন্তু আমরা তো দেখছি যে ওখান থেকে যেহেতু না করছে এখান থেকে বলছে। এবার কি করে জানবো বলুন ভেতরের খবর কি কতটা কি করছে।
আপনার নাম?
আমি মুক্তা রাজবংশী।